নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro। আজ আমি আপনাদের সামনে সয়া চিলির রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব অনায়াসে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। তাহলে রেসিপিটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, পুরোপুরি ভিডিওটা দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেরি না করে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। এখানে আমি একশো গ্রামের সয়াবিনের যে প্যাকেটগুলো হয় সেই সয়াবিনের প্যাকেট এইভাবে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে জল থেকে তুলে নিয়েছি। মানে সয়াবিনের যে একটা ফেনা থাকে সেটা কিন্তু ভালো করে চিপে চিপে আমি ধুয়ে তুলে নিয়েছি। তারপরে জলের মধ্যে এভাবে দু মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না। দেখুন সেদ্ধ করার পরে কিরম বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। এবারে নামিয়ে নেওয়ার পরে ভালো করে আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে জল চিপে চিপে নিয়ে একটা থালার মধ্যে বা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মানে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয় কালারের জন্য, সেই কালারের জন্য কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন বা দেড় চামচ মতন আদা রসুনের পেস্ট। এবারে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন Tomato Sauce বা টমেটো কেচাপ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ভিনেগার। আপনারা চাইলে পাতিলেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, যেটা নাকি ভালো করে ওপর থেকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এরপরে ভালো করে সব কিছু আমি মাখিয়ে নিচ্ছি। আমি এখানে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করিনি, ওটা আমি রান্নার সময় ব্যবহার করব। আপনারা যদি চান এখানে একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এক জায়গায় করে নিচ্ছি, দশ মিনিট মতন এবারে রেখে দেবো। এবারে আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর সাদা তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সয়াবিনগুলো একটা একটা করে আমি এভাবে দিয়ে দিচ্ছি। গায়ে গায়ে যেন না লেগে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর বেশ ছাঁকা তেলেই এভাবে ভাজতে হবে। ছাঁকা তেলে না ভাজলে কিন্তু রান্নাটা কিন্তু ভালো হবে না, আর সয়াবিনগুলোও কিন্তু গায়ে গায়ে এভাবে লেগে যাবে। তো আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, এভাবে তুলে নিচ্ছি। পরে আরও এক ব্যাচ আমি এভাবে একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিয়েছি। রান্নাটা কিন্তু সাদা তেলে করতে হবে। আমি আর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এরপরে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, রসুনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে একটু চলে যায়। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু এরকম ডায়মন্ড শেপে কাটতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম।
ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু আগেই বললাম ডায়মন্ড শেপে কাটতে হবে, সেটা ক্যাপসিকাম হোক বা পেঁয়াজ, কারণ চিলি চিকেন বা চিলি সয়াবিন বা চিলি পনির যাই করি না কেন আমরা, তো এরকমভাবে কিন্তু কাটতে হয়। আর একটু আমি ভিনেগারও এর মধ্যে দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা নরম হয়ে যায়। এখানে আমি বড় চামচের দুই চামচ দিয়ে দিয়েছি Soya Sauce আর তিন চামচ দিয়ে দিয়েছি টমেটো কেচাপ বা Tomato Sauce. আর সয়া সসটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসটা কিন্তু বেশি দিলে কিন্তু নুনের ব্যবহারটা আবার এদিকে একটু কম করতে হবে। এবারে ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। এবারে আমি এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, যেটা আমি আগে দেইনি, এটা আমি পরে দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা বুঝে দেবেন যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। এরপরে ভালো করে আমি আরও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা আপনারা প্লেন ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন বা পোলাওয়ের সাথে খেতে পারেন, অথবা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা আপনারা খেতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লোরের জল। একটা বাটির মধ্যে আমি বড় চামচের দুই চামচ কর্নফ্লোর নিয়ে জল দিয়ে গুলে নিয়েছিলাম। আর প্লেন ঠান্ডা জলেই কিন্তু গুলে নিয়েছিলাম, এটা কিন্তু গরম জল দিয়ে গোলার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু ঘন হয়। তো খুব সুন্দর কিন্তু লাগছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এরপরে টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ। চিনি আর লবণ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর চিনিটা যেহেতু দেওয়া সেই হেতু কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালোই লাগে। যারা চিলি চিকেন খেতে পছন্দ করেন না বা মাংস খেতে পছন্দ করে না, তারা কিন্তু অবশ্যই একবার সয়াবিন দিয়ে এই চিলি সয়াবিন রেসিপিটা বাড়িতে বানিয়ে খান। তো রেসিপিটা হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেই কিন্তু লোভ লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তাহলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। পরের দিন আর একটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সকলের খেয়াল রাখবেন। তাহলে অন্য কোনো ভিডিও নিয়ে আবার পরের দিন দেখা হচ্ছে। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।